আমি জয়নাব বেগম, সহকারী শিক্ষক, রাজাখালী ফাতেমা খাতুন সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজ আমার উদ্ভাবনী ধারণার শিরোনাম হলো বিদ্যালয়ে শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিতকরণ। যে সমস্যাটি সমাধান করতে চাই তার বিবরণ। 1 নম্বর, শিক্ষার্থীদের ঝরে পড়া রোধ করা। পড়ালেখার সুফল সম্পর্কে শিক্ষার্থী ও অভিভাবককে বোঝাতে সক্ষম হওয়া। শিক্ষার্থীদেরকে বিদ্যালয়মুখী করে গড়ে তোলা। প্রস্তাবিত সমাধান: প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের বাড়িতে গিয়ে হোম ভিজিট করা, কোনো শিক্ষার্থী বিদ্যালয়ে অনুপস্থিত থাকলে খোঁজ নেওয়া, প্রয়োজনে বাড়িতে গিয়ে মা, বাবা বা অভিভাবকদের সাথে দেখা করে আসা। শিক্ষার্থীদের অভিভাবকদেরকে পড়ালেখার সুফল ও প্রত্যেক দিন বিদ্যালয়ে উপস্থিত থাকা সম্পর্কে বোঝাতে সক্ষম হওয়া। সন্তান শিক্ষিত হলে সে নিজেকে ভালো মানুষ হিসেবে তৈরি করবে। সুশিক্ষিত প্রতিষ্ঠিত সন্তানের বাবা মা হলে তাদেরকে সকলেই সম্মান করবে। এইভাবে শিক্ষার্থীদের বিদ্যালয়ে উপস্থিত হতে সহায়তা করতে হবে। ক্যাচমেন্ট এলাকায় সপ্তাহে এক এক পাড়ায় উঠান বৈঠকের ব্যবস্থা করে এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ কয়েকজনকে সাথে নিয়ে অভিভাবকদের সাথে আলাপ আলোচনা করতে হবে। এতে আমার মনে হয় প্রত্যাশিত ফলাফলটাই আসতে পারে। অভিভাবকগণ শিক্ষার্থীদেরকে বিদ্যালয়ে পাঠানোর বিষয়ে সচেতন হবে, অনুপ্রাণিত হবে। শিক্ষার্থীর শতভাগ উপস্থিতি নিশ্চিত করতে পারলে ঝরে পড়া রোধ করা সম্ভব হবে। শিক্ষার্থীদেরকে বিদ্যালয়ে গমন উপযোগী করে গড়ে তুলে প্রতিভার যথাযথ বিকাশ ঘটানো সম্ভব। এই বলে আমি আমার উদ্ভাবনী গল্প এখানে সমাপ্ত করলাম। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। ধন্যবাদ।